দুইশো বিশ টাকা একটা লুঙ্গি দেখাইলাম। আমানসা, জয়পাড়া, বোখারি প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে আছে। এটা আতিকেটা ওই আগের দামে আছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এই মালটা আমাদের মূলত সৌদি আরব, দুবাই ওসব দেশে বেশি যায়, এই যে হ্যাঁ হ্যাঁ আমরা দুইশো দশ বিশ টাকায় বেচি, কিন্তু অনলাইনের জন্য একশো নব্বই টাকা রেট দিচ্ছি।
ওই দেশে বেশি যায়। হ্যাঁ,
পাঁচ পিস যদি অনলাইনে নেয়, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, সুযোগ আছে। মানে প্রতিটাই মিনিমাম এক হাজার করে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
এটা ভাইয়েরা যারা মনে করেন নিতে চায়, হাতে সময় নিয়ে পাঁচ মিনিট সময় দিলে ভিডিও কলে দেখাই দিলাম।
আচ্ছা, ওকে, ভিডিও কলে দেখ।
এখন একটু মালের দাম কমছে, ওই হিসাবে আমরা কমাই দিছি। এই পাকা ছয় হাতের একটা লুঙ্গি।
ওকে হারুন ভাই, পাঁচ পিস থেকে শুরু করে মানে যে,
তারপরে যেমন হ্যাঁ পাঁচ পিস থেকে শুরু করে এই যে আতিকের লুঙ্গি, যেটা ওয়াশ করা, এগুলো একটা কষ উঠবো না।
হ্যাঁ হ্যাঁ, একটা কষও উঠবে না।
এটা আপনি যত রাফ ইউজ করুক এক বছর গ্যারান্টি আছে।
ওকে,
কাজ করার মধ্যে দুইটা মাল, আমি সময় স্বল্পতার জন্য এক পিস করে দেখাইতে চাই। মানে যদি অনলাইনে কেউ বলে ভাই গামছা পাঠান, আমার কাজ হয়েছে অনলাইনে মাল পাঠানো, এগুলা তো আপনি কেরিং খরচ কাস্টমারের দেয়, আমার তো পাঠাতে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, মাল পাঠানো। আচ্ছা,
চল্লিশ কুচির মশারি আছে, তারপরে ঝালকাঠির কোয়ালিটি গামছা, ওই যে বুলবুলের তোয়াইলা, সমস্ত কিছু আছে আমাদের কাছে।
ওকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের কোরবানির ঈদকে আরো আনন্দিত করতে আপনাদের জন্য হুমায়রা কালেকশন অনলাইন লুঙ্গি বাজার নিয়ে আসছে। পাইকারি দামে খুচরা নিতে পারবেন। যেমন এর একটা লুঙ্গির দাম যদি দুইশো টাকা হয় পাইকারি, আপনি সেম দামেই নিতে পারবেন দোকানে এসে এক পিস, যেটা কিনা আমরা বিগত অনেকগুলো ভিডিও দিয়েছি, ভালো একটা রেসপন্স হয়েছে। আর অনলাইনে নিতে চাইলে আপনি সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবেন। অনেক ভাই আছেন প্রবাসে থাকেন, খুঁজতেছেন ভালো কোনো সন্ধান, যারা কিনা সর্বনিম্ন পাইকারি মূল্যে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে পারবে। হুমায়রা কালেকশন অনলাইন লুঙ্গি বাজার থেকে আসে আমাদের হারুন ভাই, আমাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করবে কোন লুঙ্গির কত প্রাইস। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো, আপনি ভালো তো?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। কোরবানির ঈদকে কেন্দ্র করে অনেক মাল ঢুকছে।
জি ইনশাল্লাহ, কুরবানির সামনে রেখে আমরা অনেক কালেকশন বাড়াইছি, কারণ ঈদের আগে অনেকে লুঙ্গি কেনাকাটা করে, ওই হিসাবে আমরা কালেকশন বাড়াইছি।
ওকে ওকে ওকে, লুঙ্গির প্রাইস শুরু হবে কত থেকে ভাই আজকে?
লুঙ্গি প্রাইস আজকে ভাই সর্বনিম্ন যেটা একশো নব্বই টাকা দিব, এই মালটার সর্বনিম্ন রেট আছে দুইশো দশ টাকা। এই যে আমাদের এই কালেকশন গুলা, এই মালটা আমাদের মূলত সৌদি আরব, দুবাই ওসব দেশে বেশি যায়।
একশো। আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ হ্যাঁ আমরা দুইশো দশ বিশ টাকায় বেচি, কিন্তু অনলাইনের জন্য একশো নব্বই টাকা রেট দিছি।
ওই দেশে বেশি যায়। হ্যাঁ, হাতেরটাই একশো নব্বই টাকা, পাঁচ হাতের লুঙ্গি।
হ্যাঁ আমি পাঁচ হাতের লুঙ্গি, এই যে লুঙ্গিটা, এটা বেশিরভাগ প্রোডাক্টটা বাইরে যায়।
ওকে, এটা বাইরে যায়। হ্যাঁ,
জি, তা আমি একশো নব্বই টাকা বাংলাদেশে দিয়ে যদি ব্যবসায়ীরা নেয় সর্বনিম্ন আড়াইশো টাকা বিক্রি করতে পারবো।
আড়াইশো টাকা থেকে।
এটার কালেকশন আমার সর্বনিম্ন এক হাজার আছে।
আচ্ছা আচ্ছা, দুই একটা কালার দেখান তো ভাই, আর দুই একটা কালার দেখান। ওকে
কালার আসলে এইগুলি কালার খুললে তো
হারুন ভাই, হ্যাঁ, এই আইটেমগুলা যারা হচ্ছে প্রবাসে থাকে অর্ডার করতে চায়, পঞ্চাশ একশো পিস বা সর্বনিম্ন পাঁচ পিস হইলেও উনি অর্ডার করতে পারতেছেন,
হ্যাঁ হ্যাঁ এই যে অর্ডার পাঁচ পিস যদি অনলাইনে নেয়, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, সুযোগ আছে।
সুযোগ আছে। বিগত ভিডিওতে আমাদের ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোডাক্টের সর্বনিম্ন প্রোডাক্ট এক হাজার পিস করে কমসে কম আমাদের কালেকশনে থাকে।
আচ্ছা আচ্ছা, এক একটা আইটেমের।
এরপরে আমি একটা কালার ই দেখাই আপনার দুইশো বিশ টাকায়। আমানসা, জয়পাড়া, বোখারি প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তালুকদার, ডিফেন্ডার, ভিআইপি।
তালুকদার আছে, ভিআইপি আছে, বিভিন্ন।
আচ্ছা আচ্ছা
আসলে কি আমার এক হাজারের উপরে লুঙ্গির আইটেম আছে, আমি আসলে কোনটা বাদ আছে কোনটা বলুম।
আচ্ছা, আমাদের অল্প কিছু ধারণা দিয়ে দেন, আর আপনারা নিতে চাইলে
যেমন এই যে দুইশো বিশ টাকা একটা লুঙ্গি দেখাইলাম, এটা লেখা আছে ছয় হাত সাড়ে পাঁচ হাত।
এটা দুইশো বিশ টাকা, সাড়ে পাঁচ হাত অ্যাকুরেট আপনারা পাবেন।
তারপরে হ্যাঁ হ্যাঁ এই একটা লুঙ্গি দেখাইলাম দুইশো পঞ্চাশের। মানে প্রতিটাই মিনিমাম এক হাজার করে কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা
এটা ভাইয়েরা যারা মনে করেন নিতে চায়, হাতে সময় নিয়ে পাঁচ মিনিট সময় দিলে ভিডিও কলে দেখাই দিলাম।
আচ্ছা, ওকে, ভিডিও কলে দেখে
এই দুইশো আপনার পঞ্চাশের পরে এই একটা কালেকশন দেখাইলাম দুইশো আশি টাকা, যেটা এটা পাকা ছয় হাত, এটা যে কোনো জায়গা থেকে নিলে, এটা কিন্তু আমরা এর আগে আপনি তিনশো তো দিছিলাম, এখন একটু মালের দাম কমছে ওই হিসাবে আমরা কমাই দিছি।
এটা দুইশো আশি টাকা।
এই পাকা ছয় হাতের একটা লুঙ্গি।
ওকে হারুন ভাই, পাঁচ পিস থেকে শুরু করে মানে যে,
তারপরে যেমন হ্যাঁ পাঁচ পিস থেকে শুরু করে এই যে আতিকের লুঙ্গি, যেটা এটা আতিকেরটা ওই আগের দামে আছে তিনশো বিশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, তিনশো বিশ টাকা। আনুমানিক কয়টা, ছয়টা বা সাতটা ভিডিও দেওয়া হয়েছে আপনার এই দোকানের, ভালো একটা রেসপন্স আসছে।
তিনশো।
আপনার ভিডিও লিঙ্কগুলো কমেন্ট সেকশনে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই আবার যেমন জয়পাড়ার এই কালেকশন গুলো আছে ছয় হাতের চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয় হাতের এই একটা আছে জয়পাড়া অরিজিনাল, এটা চারশো টাকা।
আচ্ছা, দুই একটা স্যাম্পল হিসাবে দেখাই দেন ভাই।
যদি দেখতে চাই যেমন এটা আছে আপনার,
ভাই রঙের কি গ্যারান্টি হয় কিনা? অনেকে বলে।
আসলে কি যেমন আমি যেটা বললাম যে জয়পাড়া চারশো পঞ্চাশ চারশো টাকা, এগুলো হলো একশো ভাগ গ্যারান্টি, এটা কষ উঠবো না।
আচ্ছা, রঙের গ্যারান্টি থাকবে।
আর যেগুলা মনে করেন ওই যে দুইশো একশো আশি নব্বই আড়াইশো দুইশো আশি টাকা ছাড়তাছি, এটা কিন্তু ওয়াশ ছাড়া মাল, এটা প্রথম ধোয়াতে একটা লাল পানি উঠবো।
হ্যাঁ হ্যাঁ, লাল পানি কষ উঠবে যেটা বলেন।
এখন আমরা যদি মিথ্যার আশ্রয় নেই যে ভাই রং উঠবো না, ওটা হলো একটা সম্পূর্ণ মিথ্যা কথা। আর যত বড় ব্যবসায়ী হোক যদি কমের মাল নেয় প্রথম ধোয়াতে একটা লাল পানি উঠবো।
ওকে,
আর এটা হলে জয়পাড়ার এগুলা, এটা চারশো টাকা, এগুলা ওয়াশ করা, এগুলা একটা কষ উঠবো না।
চারশো টাকা। যাই হোক, একটা কষও উঠবে না।
এটা আপনি যত রাফ ইউজ করুক এক বছর গ্যারান্টি আছে।
ওকে ওকে ওকে,
একটা পেটি খুললাম, সচরাচর এমনি লুঙ্গি আমরা তো ওরা দেখাই নাই যে এইভাবে দেখলে।
আচ্ছা, এগুলো সবই সেম রেট থাকবে।
আপনার বড় কথা হয়েছে কোনটা, যদি কারো দুইশো বিশ টাকা বা দুইশো পঞ্চাশ টাকা রেটের মাল দেখতে হয়, সময় দিব পাঁচ মিনিট, এর চয়েস মতো কালার বাইসা বাইসা নিব।
হ্যাঁ, ওকে ওকে। আর আপনার হচ্ছে সিম নাম্বারে কল দিবেন না, হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিবেন।
হ্যাঁ আমাদের মার্কেট হইলো মাটির নিচে, সিমে কল দিলে কল ঢোকে না, হোয়াটসঅ্যাপ বা মানে নেট ব্যবহার করলে কোনো সমস্যা নাই, নেট আমাদের চব্বিশ ঘন্টা খোলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেটের ভাইয়া ঠিকানাটা বলে দেন আপনাদের দোকানের।
ঠিকানা বাম পাশে যেমন সচিবালয় আছে জিরো পয়েন্ট, এ পাশে আওয়ামী লীগের পার্টি অফিস, এটারে গোলাপ শাহ মাজার, এই সব কটা মিলে কাছাকাছি আমাদের মার্কেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোলাপশাহ মাজার এবং জিরো পয়েন্টের মিডিলে গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট, বেগুনি কালারের।
কাছাকাছি ফোন দিলে তো আমরা রিসিভ করে আনি। হ্যাঁ, মিডিলে যেমন
আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা সরাসরি দেখে চলে আসতে পারবেন বা অনলাইনে সর্বনিম্ন পাঁচ পিসও নিতে পারবেন।
এর আগেও আমরা তালুকদারের কালেকশন গুলো দিছিলাম বরাবরের মতো। তালুকদারের রেট আগে রেটে আছে, এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ভাই এইগুলা কিন্তু একটু ভালো মানের।
এগুলা ভালো মানের। এই যে তালুকদার দিলাম, তারপরে একটা আছে ভিআইপি।
আচ্ছা আচ্ছা
ভাই ভিআইপিটা বরাবরই সাড়ে পাঁচশো, এবারও সাড়ে পাঁচশোই আছে। সেই যে
আচ্ছা, বডি রেট গুলো কত দেওয়া আছে এইগুলা ভিআইপিতে?
বডি রেট আছে আটশো পঞ্চাশ টাকা।
এটা কি মন গড়া রেট নাকি আসলে এরকম?
না না, এটা আপনি যারা আগে পরে ব্যবহার করছে ভিআইপি মালের নাম জানে তো,
আচ্ছা আচ্ছা
আপনার ভিআইপি মালের নাম জানে।
আচ্ছা আচ্ছা, ভিআইপি থেকে তালুকদার একটা শাইনিং বা গ্লেসিটা অনেক দিন থাকে বেশি।
হ্যাঁ, আরেকটা মাল আছে আপনি মনে করেন কাজ করার মধ্যে, কাজ করার মধ্যে দুইটা মাল, একটা হচ্ছে যেমন এটা পাঁচ হাত।
আচ্ছা, অনেকে জামাই লুঙ্গি বলে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাতেরটার দাম হচ্ছে চারশো টাকা।
এক এটা চারশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আবার এটার আরেকটা কালেকশন, এটা হলো ছয় হাত।
ছয় হাত
ছয় হাত হইতেছে আপনার পাঁচশো টাকা, চারশো পাঁচশো, এটা হলো হাতে ব্যবধান।
পাঁচশো টাকা। হারুন ভাই, আর হ্যাঁ ভাই, একশো নব্বই টাকার পাঁচ পিস যদি কেউ নিতে চায় অনলাইনে দিবেন তো?
একশো একশো নব্বই টাকার না, মানে যদি অনলাইনে কেউ বলে ভাই গামছা পাঠান, আমার কাজ হয়েছে অনলাইনে মাল পাঠানো, এগুলা তো আপনি কেরিং খরচ কাস্টমারের দেয়, আমার তো পাঠাতে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, মাল পাঠানো। আচ্ছা আচ্ছা, হুমায়রা কালেকশন অনলাইন লুঙ্গি বাজার, অনলাইনে হচ্ছে ভাইদের মেইন সেল। আচ্ছা
আর আমাদের কাছে যেমন এই যে বরাবর এই জামদানি কাজটা আমরা অনেক সাড়া পাইছিলাম, এবারও দিলাম।
আচ্ছা, জামদানি, হ্যাঁ কালারগুলো দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই ওইটা আপনি বরাবর মতো রেট পাঁচশো টাকাই আছে এবারও।
পাঁচশো টাকা। হ্যাঁ,
আমি সময় স্বল্পতার জন্য এক পিস করে দেখাইতে চাই, এর মধ্যে এটা যদি পছন্দ হয় ভাই বললো, এইসব মালের যে পেডি পেডি ইনটেক করা আছে, আমি একটা পেডি খুললাম, বাইরে একটা দুইটা যা পছন্দ হয় ভিডিও গুলো দেখে নিল।
ওকে ওকে, আচ্ছা নিশ্চিত দেন
আর আমাদের কিছু ডিসেন্টের কালার কালেকশন আছে, যে ডিসেন্ট,
ভাই। যারা বলে যে আপনার পছন্দ মতন দেন, আপনি কি চেক দিয়ে দেন প্রত্যেকটা লুঙ্গি?
হ্যাঁ চেক দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে
এই যে এগুলো হলো আমাদের ডিসেন্টের কালেকশন। ডিসেন্টের লুঙ্গিগুলো কিন্তু সচরাচর বাইরে এই রেট দেখাই বেছে, এলা যার কাছ থেকে নিক। এই দেখেন ডিসেন্টের লুঙ্গি রেট দেওয়া আছে বারোশো পঞ্চাশ, আমাদের পাইকারি রেট হলো সাতশো টাকা, একশো পিস সাতশো টাকা, এবং শত শত কালার আছে।
ওকে, এক পিস সাতশো টাকা।
এটা শুধু বলবো যে ভাই ডিসেন্টের কালার দেখুন, এই যে আমি একটা কালার খুলে দেখাই। এগুলি লুঙ্গি মনে করেন বিশাল লুঙ্গি, আর যারা মোটা তাজা স্বাস্থ্যবান যত বাংলাদেশের কি হোক, এই যে
ওকে, যাই হোক ভাই, মানে যে রেটটা বলতেছেন আসলেই তো পাইকারি, অনেকে মনে কৌতূহল থাকে যে
একবারে এটা আপনি যাচাই করার মতো এর এলাকার আশেপাশে দোকান আছে, যদি ডিসেন্টের লুঙ্গি চায় রেট দেখায়, রেটের থেকে একশো দুশো কম রাখবো।
হ্যাঁ হ্যাঁ
আমরা রেটের ধারে কাছে থাকি না, যেটা পাইকারি রেট আছে ওইটি বলে দিই।
পাইকারি রেট। ওকে,
হ্যাঁ হ্যাঁ, ডিসেন্টেরও কালারের কালেকশন অনেক আছে, যেমন আমাদের কাছে আমানত কালেকশন কিন্তু বড়।
হ্যাঁ হ্যাঁ, আমানত শাহও থাকবে। দর্শক আপনারা অনেকে মন খারাপ করেন যে ভাই আপনারা লুঙ্গি নিতে চাই এক পিস পাঁচ পিস, তাদের জন্য এই সুযোগটা ভাই করে দিয়েছে। আমি ওনাকে রিকোয়েস্ট করছিলাম।
হ্যাঁ, আরেকটা বিষয় হলো কি, যারা এই ঢাকা থাকে গ্রামে সবারই বাড়ি ঘর আছে, যাওয়ার সময় আমার এই ঠিকানাটা ফলো করলে ভিডিওটা দেখলে আইসা আপনি মাল বাচ্চা পাঁচ পিস নিয়ে গেল, সময় বাঁচলো টাকাও বাঁচলো, ওইটা হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
আর এই যে আমানত শাহর আমানত শাহর কালার আমাদের কালেকশন পর্যাপ্ত পরিমাণে আছে। আমি বলে দিই, আমানত শাহ আমাদের কাছে আপনার একশো আশি, দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো এরকম ছাড় আছে লুঙ্গির দামের উপরে।
দামের উপরে
হ্যাঁ, যেটা একটু যেমন নয়শো পঞ্চাশ টাকা রেট আছে, ওটা আমি আড়াইশো টাকা বাদ দিতে পারবো, আড়াইশো টাকাই নাই, এটা সাতশো টাকা।
আড়াইশো টাকাই নাই। মানে আমানত শাহ একটা স্বনামধন্য ব্র্যান্ড, আর এর কোনো কপি হয় না।
এই যে দেখেন, এটা সাতশো নব্বই টাকা আছে, এটা দুইশো টাকা বাদ দিলে পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা নিচেটা দেখান তো।
এই যে
আচ্ছা এটাও সাতশো নব্বই।
হ্যাঁ, যেমন আমাদের এই প্রোডাক্ট গুলা এই যে এরকম বান্ডিল বান্ডিল ই থাকে, বান্ধা থাকে।
আচ্ছা ভাই আমানত শাহ বা ব্র্যান্ডের কিছু মাল দেখান তো আরো।
এই যে আমানত শাহর এই ছয় হাত, এই দেখেন,
আচ্ছা আচ্ছা ছয় হাত।
এই যে এই যে ছয় হাতের লুঙ্গিগুলা,
আচ্ছা খুচরা তো এমনই সেল হয়, আপনারা যারা কিনেন সাধারণত জানেন, এর থেকে হয়তো একটুখানি কম নাই, তবে এর থেকে দেড়শো।
এই এই যে এই যে ছয় হাত আমার কাছ থেকে না কিনুক ভাই, যদি একটা ধারণা থাকে যে লুঙ্গিতে এত কমিশন আছে, তার এলাকা থেকে কিনুক না, যে ভাই আমি তো দুইশো টাকা তিনশো টাকা ছাড় দেখছি, আপনি দিবেন না কেন?
ওকে হ্যাঁ হ্যাঁ ওনার এলাকায় উনি তো পাবে না ভাই, এটা তো হোলসেল পাইকারি।
ওই সুবিধা যদি মনে করেন গ্রামে চলে যাচ্ছে, আমার এখানে দেখে দুইটা লুঙ্গি নিয়ে গেল, সংক্ষিপ্ত আকারে কেনাকাটা।
আসলে তো এক পিস লুঙ্গিও আপনি দিবেন,
এক আমার কথা হচ্ছে, যদি আইসা কেউ ভিডিও দেখে আইসা বলে যে রিয়াজ ভাই ভিডিও দেখে আসি, আপনি এক পিস নিলে ওটা পাইকারি দাম, এটা এবং এটাই জবানের সঠিক কথা, কোনো নড়চড় নাই কথার মধ্যে, শতভাগ সত্য।
এরকমই হচ্ছে। এটা শতভাগ সত্য, এতে কোনো ভুল নাই। আপনারা আসবেন নিবেন ইনশাল্লাহ।
আর আমরা বিশেষ করে বেশি লোভ দেখায় মানুষটা আই না, এসে আসার পরে কথা কাজে মিল নাই, ওই আকর্ষণে আমরা থাকি না।
আকৃষ্ট। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে
কারণ আমার ব্যবসা হলো চল্লিশ বছরের পুরানা ব্যবসা।
চল্লিশ বছরের। আচ্ছা অনেক বড় একটা মার্কেট, ভাইদের সবটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। ওকে
আর আমার কাছে কিছু যেমন এই যে ভালো মশারি কালেকশনও রাখি আমরা, একশো কুচির মশারি, এগুলা দেখা গেছে আউটসাইডে কিনতে গেলে সাতশো টাকা, কিন্তু আমাদের এখানে চল্লিশ চল্লিশ কুচির মশারি আছে চারশো পঞ্চাশ টাকা।
এই যে মশারি সাতশো টাকা, আপনাদের থেকে পাঁচশো টাকা। ওকে
এরপরে ঝালকাঠির কোয়ালিটি গামছা, ওই যে বুলবুলের তোয়াইলা, সমস্ত কিছু আছে আমাদের কাছে।
ওকে
যদি ব্যবহারের জন্য দেখা যায় চারটা লুঙ্গি নিল বা দুইটা তোয়াইলা দিয়ে দেন, দুইটা কোয়ালিটি তোয়াইলা নিয়ে নিল।
হ্যাঁ হ্যাঁ তাও নিতে পারবে।
এর মানে ব্যবহারের জন্য যারা নিব এরা সবসময় খেয়াল রাখবেন একটা কোয়ালিটি মাল নিবেন, যাতে আপনি এমনি তো দামে সুবিধা পাইতেছেন, তাই কোয়ালিটি নিলে আপনার টিকসই ভালো হইলো, রংটা ভালো রইলো, ওইভাবে আর কি।
ওকে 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 লুঙ্গি আজকে আমরা দেখাইছি একশো নব্বই টাকা থেকে, তবে ওর থেকে আরো অনেক কমে আছে, কিন্তু ওইগুলা কোয়ালিটি ভালো হয় না, এই জন্য ভাই ওইগুলা দেখাই নাই, আপনারা চাইলে নিতে পারেন আবার।
না না, মানে আমি চেষ্টা করতেছি কোনটা, যাতে দোকানের বদনাম না করে আমি কম বেচি, কম বেচি, দুইটা কম বেচলাম যাতে দোকানের বদনাম না হইলো।
হ্যাঁ
আপনার এই যে এই যে লুঙ্গিগুলো আপনার একটা দেখাইলাম আমি দ্বিতীয় ইয়ে দুইশো আশি টাকায়, এই লুঙ্গিগুলা সর্বনিম্ন দোকানে কিনতে গেলে একটা খুচরা যত বড় কম লাভ করুক চারশো টাকা রাখবো, এর নিচে নাই।
হ্যাঁ হ্যাঁ বডি রেট সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে বডি রেট সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো এরকম থাকে।
ভাই ফুটপাতে আছে যে একশো তিরিশ টাকা লুঙ্গি উনি বিক্রি করতেছে, রেট দেওয়া আছে এক হাজার টাকা। মানে এখানে মন গড়া কোনো রেট নাই, আপনাদের কোয়ালিটির সাথে লেভেলের মিল আছে।
না না না, মানে কথা কাজে মিল রাখার চেষ্টা করি, এই হলো সবচেয়ে বড় কথা।
ওকে,
কারণ আমি লুঙ্গি ব্যবসার মধ্যে প্রায় চল্লিশ বছর যাবত জড়িত আছি। ওই মানুষকে ঠকাইয়া প্রতারণা, মানে চালাকি চতুরতার আশ্রয় নেওয়ার দরকার হয় না। হালাল ভাবে আল্লাহর রহমতে যথেষ্ট সেল করি ইনশাল্লাহ।
যথেষ্ট সেল থাকবে। আর দুই এক পিস ইয়া দেখাই দেন তো ভাই, কারণ দেখায় ওনার শুধু।
না না, আমার দেখানোর মতো অত ইন্টারেস্ট নাই। কেন, যদি আমার ভিডিও দেখে কোনো ভাই দেখতে চায় যে ভাই আমার দুটা লুঙ্গি দেখান, আমি তখনই তারা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি যদি এক পিস করে লুঙ্গি দেখাম, আমার এক হাজার আইটেম আছে, তাই আমি এক ঘন্টা ভিডিও করলে আমার ভিডিও কেউ দেখবো না।
তখনই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আসলে আপনারা বাদশা ভাইকেও পেয়ে যাবেন, ভাইও থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু কালেকশনে থাকি দূরে দূরে। আমি যে দ্বিতীয় নাম্বারটা দিমু ওটার মধ্যে নক করলে সব সময় পাইবো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাদশা ভাইয়ের নাম্বার।
আরে হ্যাঁ হ্যাঁ, আরে সব সময় পাইবে। দোকানে শুরু থেকে রাত পর্যন্ত থাকে খোলা।
এই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই খোলা থাকবে। ওকে, বিশেষ করে যারা আপনারা বাংলাদেশের বাইরে থেকে অর্থাৎ প্রবাস থেকে ভিডিও দেখেন, আপনারা যদি কল দেন না পান, বাংলাদেশ থেকে আপনাদের টাইমটা ভিন্ন ভিন্ন হয়ে থাকে, মেসেজ দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন, ভাই ফ্রি হলে অবশ্যই আপনাদেরকে রেসপন্স করবে এবং আপনার গন্তব্য অনুযায়ী মাল নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সময় ব্যবধান না হইলেও একটা ভয়েস মেসেজ দিয়ে রাখলো, আমি কিন্তু মোবাইল অন করলে দেখি কে কে আমারে।
প্রত্যেকটা মেসেজ চেক দেন আপনি,
হ্যাঁ, প্রত্যেকটা মেসেজ চেক দিয়ে আমি আবার ভয়েস মেসেজ দিয়ে রাখি যে এই সময় আমারে নক দিয়েন, যাতে আপনি দেখতে পারেন আমারে। তা আমি চেষ্টা রাখি কোনটা, এবার ঈদের মধ্যে মালের দাম বাড়ছিল, আমি স্টকে রাখে ভিডিও ছাড়ি, এক পিসে বিশ তিরিশ টাকা বাড়ছে, কিন্তু আমার রেট আগে রেটই রয়েছে, যাতে কাস্টমার বলতে না পারে যে ভাই বললেন আড়াইশো, এখন দুইশো সত্তর টাকা চান, তাহলে কথা কাজে মিল হইলো না।
মাল নিতে পারবেন, আগে রেটেই আছে। হ্যাঁ হ্যাঁ।
মানুষ ঝুট মনে করলে ওই জায়গায় নক দেয় না।